সো সবাই হাজবেন্ড ফাইন্ডিং এর জন্য বসছে এখানে, সবাই সবার হাজবেন্ডকে খুঁজে বের করবে।
One by one.
সব সবাইকে সবাইকে আমি আরেকটা চান্স দিচ্ছি, বড় করে দেখাবো। এখানে তো ছোট, এই জন্য দেখা যাচ্ছে না। প্রথমে আমি তিথি থেকে আসবো, নাম্বার টেন।
এটা মানে আমি
সো আমি আবার তোমাকে দিছি, বড় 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 করে দেখাচ্ছি তোমাকে। তুমি যদি এখন বলো লক করে দিব, Lock, okay lock, okay lock. এরপর পরের জন ইতি fifty five, large large view, ইতি লক করে দিব না?
আমি
কনফার্ম? অলরাইট, লক করে দিলাম। এরপরে next sigma eighty nine,
এটা ফাঁস হয়েছে, এটা এটা ফাঁস হয়েছে,
lock lock করে দিব, লক করে দিব।
এটা প্রশ্নপত্র ফাঁস হয়েছে আমার মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি শেষ করি, লক করব। ওকে ওকে, আমি কিন্তু অনেক চেঞ্জ করছি।
এটা ফয়সাল শিওর, তাই
সো তোমরা সবাই কনফার্ম করবা কান এবং গলা দেখে। সিক্সটি নাইন রীতা, এটা করবো, রাখবো না লক করবো? Final lock, okay. Next, হ্যাঁ ফামিদা টোয়েন্টি, ফামিদা রাখবো না চেঞ্জ করবা?
আমার মনে হয় change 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 change
না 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 না, এটা ফামিদার ইচ্ছা।
change change
Fahmida কই? ফামিদা লক করবো না রাখি দিব? সব কিছু কিন্তু এডিট হয়েছে, শুধু নো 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 নো, শুধু কান এবং গলা দেখে বলতে হবে।
না না না, মানে আরেক নাম্বার চেঞ্জ করতে পারবে,
আচ্ছা তুমি চেঞ্জ করতে চাও?
মানে এরকমই আরেকজন, মানে এরকম মাথা আরেকজন দেখতে চায়।
আচ্ছা দেখো, আরেকটু দেখো, আরেকটু দেখো।
ওই যে পঁচাত্তর,
না না তুমি বলো না, তুমি বলো না, ও বলো। পঁচাত্তর দেখতে চাও? পঁচাত্তর কোনটা?
এই যে নিচে, এটাই আমি ওরা বলছি।
তাহলে আগেরটাই লক। ওকে, ওর আগেরটাই লক। নেক্সট নুসরাত, নুসরাত কত number? One twenty one. Okay, large view, Nusrat lock করবো না রাত থাকবে? হ্যাঁ, গো ব্যাক করবো আমরা। লার্জ ভিউ, এটা এটা ফাহমিদা নিছে না, অসুবিধা নাই, তুমিও নিতে পারো, কারণ তোমারটা যদি রাইট হয়।
ওকে, ব্যাক করবো, ব্যাক করবো। লাস্ট লাস্ট চান্স তোমার, কোনটা? সেভেন্টি ফাইভ, ও সেভেন্টি ফাইভ নিছে। ওকে, সানাউল এইটি নাইন। ওকে, শিরিন ভাবি চেঞ্জ করতে চাচ্ছে, কোনটা? One twenty one. Large view, large view দেখেন, ঠিক আছে। অলরাইট, আর কে বাকি আছে? এইটি সেভেন বলছিলা। আচ্ছা, তুমি কি চেঞ্জ করতে চাও এটা? আচ্ছা, আমার বই বলছে এটাই আমি, ঠিক আছে। ওকে, উনি সেভেন্টি ওয়ান। আচ্ছা ভাবি সেভেন্টি ওয়ান লক করে দাও। ওকে, রেজাল্টের পালা। আমরা তিথি থেকে আসবো, দেখি আজকে তিথি তিথির হাজবেন্ডকে নিয়ে বাসায় যেতে পারে কিনা। তিথির নাম্বার কত? অলরাইট, নাম্বার টেন। আমরা এখন অরিজিনাল ভিউতে যাব, তিথি হাজবেন্ডকে নিয়ে বাসায় যেতে পারে কিনা দেখি। আর alright, ready, one two, number ten result Tithi. এখন ইতি রেজাল্ট হচ্ছে ইতি fifty five. Ready, one two three. এই যে অরিজিনাল পিকচার, ইতি জিতছে। এখানে একটা চেকমার্ক দিয়ে দিই ইতিরটা, ইতিতে চেকমার্ক দিয়ে দাও যে। নেক্সট, নেক্সট সিগমা, দেখি আজকে সিগমা ফয়সালকে নিয়ে ঘরে যেতে পারে কিনা। Ready, one two three go. Sixty nine. Okay, let's see, দেখি তুহিন ভাইকে নিয়ে বাসা যেতে পারে কিনা। ওই যে আছে। Ready, one two three. Fahmida twenty. দেখি ফাহমিদা আজকে হাজবেন্ডকে নিয়ে বাসায় যেতে পারে কিনা। নুসরাত, নুসরাত, এখন নুসরাত রেজাল্ট হচ্ছে সেভেন্টি ফাইভ। আজকে ভাইকে নিয়ে বাসায় যাওয়া যায় কিনা দেখি। Seventy five. Okay, ready, one two three go. এখন শিরিন ভাবি, শিরিন ভাবি ওয়ান টোয়েন্টি ওয়ান। দেখা যাক আজকে রিয়াদকে নিয়ে, হ্যাঁ দেখা যাক। উর্মি ভাবি এইটি সেভেন, দেখা যাক উর্মি আমাকে নিয়ে ঘরে যেতে পারে কিনা দেখি। কত কত? Eighty seven. Urmi আমাকে নিয়ে ঘরে যেতে পারে কিনা দেখি।
শেষ পর্যন্ত আমারই ঘরে যাওয়া হলো না। লিয়ানা ভাবি সেভেন্টি ওয়ান, সেভেন্টি ওয়ান। আর আর কে বাকি আছে? সানাউল ভাবি, এটা কি last? Okay, last one, last one, last one. Sanaul ভাবি, দেখি সানাউলকে নিয়ে আজকে বাসা যেতে পারে কিনা। Eighty one, eighty nine, eighty nine. এখানে একদম প্রথমে জিরো জিরো সেভেন। তারপরে এ- এ- এখানে একটা আছে, এটা থেকে বলে নাই। ফয়সাল, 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 এটা আরো দারুণ। এটা কি ফয়সাল না? লম্বা চুল, এই যে এটা।